ওগুলো এডিট করা। এখন তো এডিটের মাধ্যমে অনেক কিছুই করা যায়। যে আমার হাত আমার মুখ, এখন স্বাভাবিক, এটা মুখে তো একটু মেকআপ করাই হয়।
দর্শকদের। হ্যাঁ, আপনার উপরে নাকি উপরি ভাব আছে, আপনি চেতে যান সাংবাদিক প্রশ্ন করলে চেতে যাবেন।
আমাদের মহানবীকেও কিন্তু এই যে জাদুটোনা করা হয়েছিল।
আবারও যেন এরকম দেখতে না হয়। হিরো আলমের বিছানায় বসে আছে রিয়ামণি।
রিয়া মনি
ম্যাক্স অভি আমও হারালো ছালাও হারালো। এখন দেখলাম যে আমও আপনার ছালাও আপনার, মানে শেষে কি আপনি জিতে গেলেন?
এখন আম কাকে বুঝাচ্ছেন, ছালা কাকে বুঝাচ্ছেন?
আপনি জিতে গেলেন সর্বোপরি।
কি বিষয়ে জিতে যাব?
রিয়া আলমকে পেয়ে ইয়া রিয়ামণিকে পেয়ে গেলেন।
উনি তো একজন আর্টিস্ট, আমি কি ওনাকে বিয়ে করছি?
উনি তো স্টেটমেন্ট দিয়েছে যে আমি ওকে দেখব, বিয়ে করব, তাহলে তো আপনি
বিয়ে করতে।
বিয়ে তো আর করি নাই।
<laughs>
সো বিয়ে করার পরে যদি হয় তখন আপনি এই
আচ্ছা, যদি
ইনশাল্লাহ।
প্রশ্নটা ঠিক ছিল।
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি
যখন বিয়ে করবেন তখন পাবেন।
জি।
সোশ্যাল মিডিয়াতে দেখেছি রিয়ামণিকে আপনি তাবিজ করেছেন।
ওকে,
এটা একটা কবিরাজ বলেছে, হিরো আলম এটা যোগাযোগ করেছে, উনি স্বনামধন্য একজন কবিরাজ ইন্ডিয়ার বা যাই হোক, আমি যতটুকু ভাষাগতভাবে বুঝলাম।
ওকে, ঠিক আছে।
আপনি যদি এই ধরনের কোনো ব্যবস্থা নিয়ে থাকেন সেটা এখনই বলতে পারেন, আর যদি সেটা হিরো আলম প্রমাণ করতে পারে তাহলে আপনার কি শাস্তি হবে বলেন?
তাবিজ কবজ যদি আমি ওনাকে করে থাকি তাহলে হিরো আলম বুঝাচ্ছে যে ওনাকে ভালোবাসে, তাহলে ওনাকে কেন করে না?
আ, আপনি কি তাবিজ কবজে বিশ্বাস করেন?
আপনি করেছেন তাবিজ কবজ?
এইটাই তো জানি না তাবিজ কবজ কি।
ওকে, আপনি কি বিশ্বাস করেন?
না না, তাবিজ কবজ এগুলো আমি বিশ্বাস করি না, এগুলো হচ্ছে ফ্লট।
না না
আপু, আপনি বিশ্বাস করেন?
না, আমাদের আমাদের
আপনার উপরে নাকি উপরি ভাব আছে, আপনি চেতে যান সাংবাদিক প্রশ্ন করলে।
আমি বলি, আমাদের মহানবীকেও কিন্তু এই যে জাদুটোনা করা হয়েছিল, এটা সত্যি।
এখন একটা প্রশ্ন করলে আপনি চেতে যাবেন।
জাদুটোনা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জাদুটোনা এটা সত্যি, এটা অবিশ্বাস করার কোনো অপশন নেই।
কুফুরি
যদি জাদুটোনা সত্য
রিয়ামণি,
কালাম, ওটা হচ্ছে কুফুরি
হয় তাহলে
আপনি অল্পতেই চেতে
কালাম।
আপনি কেন যেতে চাচ্ছেন না?
যান। আমার মনে হচ্ছে যে আপনার উপরে মানে জিনের বা এই ধরনের কিছু থাকতে পারে, একটু কবিরাজ দেখান ভালো দেখে।
না চেতে যাই বলতে কি,
আচ্ছা, তাহলে আমাকে একটা কোশ্চেনের অ্যান্সার দিবেন, একটু মাইক্রোফোনটা একটু দূরে নেন।
ওকে,
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে আপনার ছবি এমনভাবে বিকৃতি করা হয়, আপনার ছবি দেখলে মাঝে মধ্যে মনে হয় আমি এটা কী দেখলাম, কিন্তু বাস্তবে আপনি আসলে এরকম না, আমরা তো খুবই কাছ থেকে দেখছি।
হুম,
তা আপনার আসলেই কি মানে আপনি এরকম, বা আপনার হাত এবং আপনার ফেসটা একটু আমাদেরকে দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে,
ওনার এই এই উত্তরটা আমি দিই।
না আমি শেষ করি।
একটু
এই যে দেখেন, এই যে আমার হাত আমার মুখ, এখন স্বাভাবিক, এটা মুখে তো একটু মেকআপ করাই হয়, হাতে তো আর মেকআপ দিইনি, তাই না?
এটার ব্যাপারে একটু কিছু বলেন দর্শকদের। হ্যাঁ, আচ্ছা,
আর ওই যেসব ছবিগুলো আপনারা দেখেন ওগুলো এডিট করা। এখন তো এডিটের মাধ্যমে অনেক কিছুই করা যায়, তাই না?
আহসান হাবিবের মতো বলতে হয়, পিয়ারের মতো, যে এগুলো এডিট করা যায়।
হ্যাঁ, এগুলো
আর কি কি এডিট করা যায় আপনাদের সম্পর্কে যে ছবিগুলো বেরিয়েছে, এগুলোও কি এডিট করা?
এআই এর মাধ্যমে অনেক কিছুই তো এডিট করা যায়।
আচ্ছা, আপনারা কি বলতে চান শেষে, আপনি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? রিয়ামণিকে নিয়ে কবে সংসার করতে যাচ্ছেন, আপনার কি আশা, মনের বাসনা, প্ল্যানিংটা, আপনার প্ল্যানিংটা বলেন।
প্ল্যানিংটা একটু বলবেন, ফ্যামিলি প্ল্যানিং।
আমরা তো এখন কাজ করতেছি, সো কাজ করি, সামনে আমাদের আরো ভালো কিছু আসবে ইনশাল্লাহ, দেখেন। আর তিন মাস পরে যদি এর মধ্যে ওনার সাথে আমার ভালোবাসা হয়, যদি আল্লাহ বিয়ে চাইলেও আপনি করতে পারবেন না যদি আল্লাহ না চায়।
আল্লাহ না চায়, কিন্তু জাতিকে মুক্তি দিবেন কবে?
ভালো প্রশ্ন।
আপনারা দুজন জাতিকে মুক্তি দিবেন কবে? বিয়ে করে অন্তত।
হ্যাঁ আপু, হ্যাঁ এইটা ভালো প্রশ্ন, কবে?
না, জাতিকে মুক্তি দেবো বলতে জাতিকে আটকায় রাখলাম কই আমরা, কোন জায়গায় আটকাইলাম
এই যে আপনারা দুই একদিন পরেই এক একটা ঘটনা ঘটতেছে, riya moni এই কক্সবাজার, এই নাকি ঘরের ভেতরে ধরা পড়ছে, মানে এটা যদি আপনারা বিয়ে করে ফেলেন
এখন? ভাইয়া একটা কথা কি,
তাইলে তো সমাধান।
তাহলে এটা সমাধান, জাতি মুক্তি পাবে। আপনারা এই মুক্তিটা কবে দিবেন?
আমরা তো বলেছি যে আমি আসলে জাতিকে আটকাইই রাখিনি। আমার সাথে যেসব ঘটনা ঘটছে এটা আমি riya moni বলেই আপনাদের সামনে আসছে। অহরহ মেয়ের সাথে এরকম ঘটনা ঘটে, অহরহ ছেলেদের সাথে এরকম ঘটনা ঘটছে বাংলাদেশে। এখন তাই বলে কি তারাও কি জাতিকে আটকায় রাখছে? নো।
না, তাদেরটা দেখে না riya moni, আপনার
হ্যাঁ,
সমস্যা তো ওখানে,
আপনার দিকে মানুষ দেখে, ক্যামেরা আমরা চলে আসছি আপনার কাছে কারণ জাতি আপনাকে দেখে, আপনার ভিউ আছে।
আপনার ডিমান্ড আছে।
আপনার বিয়ে করে মুক্তি দিবেন কবে সেটা বলেন।
বিয়ে তো আসলে কোনো ছেলে খেলা না, তাই না? বিয়ে অবশ্যই, যেহেতু বলেছি যে আমরা আপাতত আমরা প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, কাজ করব। তারপর আমি তো মাত্রই হিরো আলমকে ডিভোর্স করেছি, এখনও তিন মাস, যেটা ইসলামিক এবং আইনিভাবে তিন মাস সময় নিতে হয়, তিন মাস পরে বিয়ের বিষয়টা, এখন না।
ওকে, আপনি বলেন কবে বিয়ে করছেন বা জাতিকে মুক্তি দিবেন কবে? ম্যাক্স অভি
আপনার তো বিয়ে করার জন্য কোনো সময় এখন পর্যন্ত নির্ধারিত নেই।
আমরা কাজ করে যাচ্ছি।
ভালো লাগলে বিয়ে করব।
এর মধ্যে হ্যাঁ, বিয়ে শাদী হইতে আগেই তো বললাম যে চাইলেই তো হবে না, এটা আল্লাহ লিখে রাখতে হবে।
আচ্ছা, আপনাদের
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাজ করতেছি, যদি এরপরে যদি মনে হয় ওনার দুজনকে কথাবার্তা বলবো, দেন যদি হয় করব, না হলে হবে না।
ভাইয়া উঠি আমি।
ঠিক আছে ম্যাক্স অভি, আপনাদের জন্য শুভকামনা রইল। আমি আবারও যেন এরকম দেখতে না হয় হিরো আলমের বিছানায় বসে আছে riya moni.
Riya moni.
আমাদের এই জিনিসটা দেখতে দেখতে আমরা বিরক্ত। আমরা চাই যদি বসে থাকতে হয় যেন সারা জীবন বসে থাকে, এইভাবে যেন আমরা রিয়া মনিকে না দেখি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।